কন্ট্যাক্টটা যদি ক্লিন কন্ট্যাক্ট না হয়, অর্থাৎ যে ফিজিক্যাল কন্ট্যাক্টটা হচ্ছে সে ফিজিক্যাল কন্ট্যাক্টটা যদি ক্লিন কোনো কন্ট্যাক্ট না হয় তাহলে সেটা কেয়ারলেস রেকলেস কন্ট্যাক্ট বলে বিবেচিত হয়।
চলুন আমরা সবাই শুনে আসি সামি ভাইয়ের ফুটবল অ্যানালাইসেন্স কি বলে।
এখন আমরা ইনসিডেন্টটা যদি একটু ভালো মতো খেয়াল করে দেখি তাহলে এই ইনসিডেন্টটাতে সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে যেই সময়টায় ট্যাকেলটা করা হয়েছে, ট্যাকেলটা কিন্তু বলে করা হয় নাই, ট্যাকেলটা করা হয়েছে পায়ে, এবং ওই পার্টিকুলার মোমেন্টে যিনি ট্যাকেলটা করেছেন ডিফেন্ডার, তার সঙ্গে বলের কোনো কানেকশন তো দূরের কথা, বল এবং তার দূরত্বটাও অনেক বেশি ছিল, তার ট্যাকেলটা ছিল পুরোপুরি ওই প্লেয়ারের অর্থাৎ আমাদের ফাহিমের পায়ের মধ্যে।
একদম রাইট।
So the defender made contact without touching the ball. এই যে ব্রেকডাউনটা, the defender contacted the attacker without touching the ball, বলে টাচ করা ছাড়া তিনি যখন কন্ট্যাক্টটা করেছেন, একদম স্পষ্টভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে the defender made contact without touching the ball এবং it's a text book case of
আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।